তো গাইস ভাই, আজ কী বার? যেহেতু আজ বৃহস্পতিবার, তার মানে আজ রেজাল্টের দিন। দেখা যাক কে পাশ করলো, কে ফেল হলো। তো গরম গরম TRP chart এসে গেছে, দেখা যাক কার ফেভারিট সিরিয়াল কোন পজিশনে র্যাঙ্ক করছে। তবে এটুকু আমি বলতে পারি, আজ এই রেজাল্টটা জানার পর তোমাদের মন আরও একটু খারাপ হতে চলেছে। ইয়েস, তোমাদের কিন্তু মন ভেঙে যাবে, কিছু করার নেই। তো অ্যাজ ইউজুয়াল প্রথম পজিশনে আছে পরিণীতা সিরিয়ালটা 8 রেটিংয়ের সাথে। ইয়েস ভাই, পরিণীতা মনে হচ্ছে ওই স্থান দখল করেই বসে গেছে, আর নামবে না, বুঝতে পারছো? পুরো আঁকড়ে ধরে আছে ওই পজিশনটা, জাস্ট আঁকড়ে ধরে আছে। পরিণীতা ভাই বেঙ্গল টপার হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। কেউ ভাই তাকে এদিক থেকে ওদিক করতে পারছে না, নাড়াতে পারছে না একটু। গ্রেট। তো I think এই সিরিয়ালটা অন্য লেভেলেরই গেম খেলে যাবে, বুঝতে পারছো? এই সিরিয়ালটাকে সরানো টাফ হয়ে উঠছে। আমি তো দেখতেই তো পাচ্ছি, তাই না? এত সিরিয়ালস আছে, কেউ ভাই একটু নাড়াতে পারছে পরিণীতাকে? পারছে না। তার মানে বুঝে নাও কীভাবে অডিয়েন্সের মন জয় করেছে এই সিরিয়ালটা, আলাদাই। দেন সেকেন্ড পজিশনে আছে জগদ্ধাত্রী সিরিয়ালটা 7.5 রেটিংয়ের সাথে। ইয়েস, থার্ড পজিশনে আছে ফুলকি 7.3 রেটিংয়ের সাথে। ফোর্থ, চতুর্থ পজিশনে আছে কোন গোপনে মন ভেসেছে 6.6 রেটিংয়ের সাথে। পঞ্চম পজিশনে আছে রাঙ্গামাটির তীরন্দাজ 6.5 রেটিংয়ের সাথে। 6 নম্বরে আছে, 6 নম্বর পজিশনে আছে কথা সিরিয়ালটা 6.4 রেটিংয়ের সাথে। সপ্তম পজিশনে আছে উড়ান 5.9 রেটিংয়ের সাথে। এইবারে ভাই একটা খেলা ঘুরে যাচ্ছে ভাই। সপ্তমে ছিল আমাদের মিত্তির বাড়ি, এতদিন ধরে 3 সপ্তাহ সপ্তম পজিশনটাকে ভাই দখল করে বসেছিল, বাট খেলা ঘুরে গেছে। তো এবারে অষ্টম পজিশনে মিত্তির বাড়ি আছে 5.5 রেটিংয়ের সাথে। রেটিংও কমে গেছে, আর র্যাঙ্কেও ভাই এক ধাপ নিচে এসে গেছে। ভাই কিচ্ছু করার নেই।
কিচ্ছু করার নেই, মানে দিন দিন এই সিরিয়ালটাকে টেনে নিয়ে যাওয়া কিন্তু মেকার্সদের পক্ষে টাফ হয়ে উঠছে, আর্টিস্টদের পক্ষে টাফ হয়ে উঠছে। হতে পারে স্টোরি অনেকের পছন্দ হচ্ছে না, হতে পারে মেকিং অনেকের পছন্দ হচ্ছে না, হতে পারে ডিরেকশন পছন্দ হচ্ছে না, আর অ্যাক্টিং তো অনেকের পছন্দ হচ্ছেই না, আর হিরোইন তো ভাই কারোরই পছন্দ হচ্ছে না, I think so. বাকি দেখা যাক এই সিরিয়ালের ফিউচার কী আর কতদিন এরা টানতে পারে এইভাবে। টাফ তো আছে টেনে নিয়ে যাওয়াটা, বাট তবুও দেখা যাক, চেষ্টা যেহেতু এরা চালিয়ে যাচ্ছে, একের পর এক ধুমধুমার পর্ব নিয়ে আসছে, বাট তবুও অডিয়েন্সের মন জয় করতে পারছে না, অডিয়েন্সের মন জয় করতে অক্ষম। বাকি দেখা যাক আর কী হয়, আর কোন পজিশনে যাওয়া বাকি আছে, I don't know. তো অষ্টমে আরও একটা সিরিয়াল আছে, আনন্দি সিরিয়ালটাও আছে, সেও 5.5 রেটিংয়ের সাথে অষ্টম পজিশনে র্যাঙ্ক করছে। নবমে আছে গৃহপ্রবেশ 5.2 রেটিংয়ের সাথে। দশমে আছে চিরসখা 5 রেটিংয়ের সাথে। সো এই ছিল গরম গরম TRP chart, যেখানে টপে বসে আছে পরিণীতা আর 10 নম্বরে আছে চিরসখা আর মিত্তির বাড়ি, মানে যার কারণে আমি টিআরপির এটা বানাই, ভিডিওটা বানাই, সে ভাই 8 নম্বরে চলে এসেছে, ফেল হয়ে গেল। বাকি দেখা যাক পরের বারে সে কি আবারও স্টেপ আপ করতে পারে, নাকি আরও পিছনে চলে যাবে, নাকি এই জায়গাটাকেই আবার দখল করে বসে থাকবে, সেটা তো সময় বলবে। তবে হ্যাঁ, ধুমধুমার পর্বের কোনো শেষ নেই। মিত্তির বাড়িতে এত এক্সপেরিমেন্ট করা হচ্ছে, বাট এপিসোডগুলোকে অত ভালো করে ডিরেকশন দেওয়া হচ্ছে না, বুঝতে পারছো? আর যেটা বললাম, নায়িকা, কিছু বলবো না আমি, ঠিক আছে? যা সেটুকুই বলবো। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে দেবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.